চমৎকার ফুল ফুটে আছে যে গাছটিতে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কাঁটামুকুট। এর বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে Euphorbia_milii, একে ইংরেজিতে বলা হয় ক্রাউন অফ থর্নস। চমৎকার একটি ফুল, এর কাণ্ডে প্রচুর কাঁটা থাকে। এই কাঁটার সাহায্যে বিশেষ করে এই উদ্ভিদটি তার শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করে। যদিও এটার মধ্যে প্রচুর কাঁটা, অনেকে এটাকে ক্যাকটাস ভেবে ভুল করতে পারেন, আসলে এটা ক্যাকটাস নয়, এটা ইউফোরবিয়েসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। বিশেষ করে অর্নামেন্টাল উদ্ভিদ হিসাবে বাড়িতে, বাড়ির আঙিনায় এটাকে রোপণ করা হয়। এটা সাধারণত খরা সহিষ্ণু উদ্ভিদ, প্রচণ্ড খরা এবং পানির পরিমাণ কম হলেও ফুল ফোটায়, দেখতে খুবই ভালো লাগে। এই উদ্ভিদের কাণ্ড একটু হালকা ভেঙে দিলে ওখান থেকে যে ল্যাটেক্সটা বের হয়, সাদা দুধের মতো যে তরক্ষীরটা বের হয়, এই তরক্ষীর মানুষের স্কিনে এবং চোখে লাগলে ক্ষত হতে পারে, জ্বালা হতে পারে, প্রদাহ হতে পারে। সুতরাং বাড়িতে যদি কেউ এই গাছটিকে অর্নামেন্টাল উদ্ভিদ হিসাবে রাখেন তাহলে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন।